শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো, আর আমরাও ভালো আছি। তো দেখো গ্রামের পরিবেশ এরকমই হয়, তাই না? সকালবেলায় একদম চোখটা জুড়িয়ে নিল একটা হলুদ সর্ষে ক্ষেতের মধ্যে দিয়ে। তারপরে এখানে ভাতের মধ্যে আলু আর লঙ্কা দিয়ে সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আর এখন বাজে কিন্তু সকাল সাতটা, আর আমার কিন্তু বাসি কাজ এখনও হয়নি। কারণ কি বলতো, ভাই যাবে মানে পিসি, পিসা যে মারা গেছে সেখানে। কারণ কালকে তো ভাইকে পাঠিয়েছিলাম, কিন্তু কালকে পিসার শ্মশান কাজটা আর কি হয়নি, তো আজকে হবে। কারণ কালকে সন্ধ্যের আগে যেহেতু মারা গিয়েছিল, তারপরে সমস্ত লোক যেতে দেরিও হচ্ছিল, তো সেই জন্য আর কি আজকে হবে। তো সেই জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর তারপরেই সমস্ত কাজ আর কি করেছিলাম। তারপরে আলু সেদ্ধটা মেখে দিয়ে ভাইকে ওখানে খেতে বসিয়ে দিয়েছি। আর সকালবেলা অনু উঠে গেছে হচ্ছে টিউশনি পড়তে। আর তারপরে এখন আমাদের সবজিটাও আর কি কেটে নিয়েছি। আজকে রান্না করব হচ্ছে আলু আর ফুলকপি দিয়ে একটা তরকারি। আর জানো তো, পিসার জন্যই আর কি মনটা খুবই খারাপ করছিল, তো সেই জন্যই আর কি ভিডিও করার কোনো রকমই মন মানসিকতা ছিল না। কারণ পিসার যে মেয়েটা আছে, মানে আমার পিসির মেয়েটা, তো সে বারবার করে কিন্তু আমাকে ফোন করে ওদের ওখানে যেতে বলছিল। তো আমাকে আবার এদিকে সবাই বারণও করছিল, কারণ যেহেতু তনু খুবই ছোট, তো সেই জন্য সবাই কিন্তু আমাকে বারণও করছিল যে ছোট বাচ্চা নিয়ে এরকম যাওয়াটা নাকি ঠিক না। তো সেই জন্য আমি যেতে পারছিলাম না, তো সেই জন্যই মনটা খুবই খারাপ করছিল। তো যাই হোক, যাব আমি শ্রাদ্ধের দিন যাব, অবশ্যই যাব, যেতে হবে, কারণ সেই পিসা আমাকে খুবই ভালোবাসতো। যেদিন পিসা পিসাকে দেখতে গিয়েছিলাম সেদিনও প্রচণ্ড কান্নাকাটি করছিল আমার হাত ধরে। তো যাই হোক, পিসার আত্মার শান্তি কামনা করছি, যেখানে থাকুক যেন ভালো থাকে। তো তারপরে দেখো এখানে আগের দিনে যে কাপড়গুলো ছিল সেগুলো আর কি শুকায়নি এখনও, তো সেই জন্য শুকাতে দিয়ে দিলাম। আর এদিকে আমি ভিডিও এডিট করছি, আর আমার কাছে কিন্তু তনু বসে আছে, তোমরা নিশ্চয়ই ওর গলার আওয়াজ শুনতে পাচ্ছ। ও না এরকমই করে, আমি যদি এরকম ভিডিও এডিট করার সময় কথা বলি তো একাই ও খেলা খেলাধুলা করছে, তো তো সেই জন্যই আর কি। তারপরে অনেক কয়েকদিন ধরেই ভাবছিলাম যে বারান্দাটা লেপবো, কারণ বারান্দাটা না এতটা পরিমাণে নোংরা হয়ে গেছে কি আর বলবো। কিন্তু বাড়িতে গেউর মাটি আনা ছিল না, মানে লাল লাল যে হয় আর কি, সেই মাটিটা আনা ছিল না, তো সেই জন্যই লেপছিলাম না এতদিন। তো দোকানে তো আর যাওয়াই হচ্ছে না, আমাদের এখানে দোকানগুলোতে কিন্তু পাওয়া যাবে না, একটু দূরেই যেতে হবে। আর ভাই তো বাড়িতে থাকেই না, তো সেই জন্য কাকেই বা নিতে দিব। তো সেই জন্য ভাবলাম যে আজকে গোবর আর মাটি দিয়েই ভালো করে লেপে নিই, কারণ একদমই দেখতে খারাপ লাগছে আর কি বারান্দাটা।
বারান্দাটা লেপে ভেবেছিলাম যে উঠানটাও একটু লেপবো, অল্প হালকা পাতলা, গোটাটাই না হলেও হালকা পাতলা করে লেপবো। কিন্তু কি হয় বলো তো, বারান্দাটা ভালো করে লেপা না হতেই তনু ঘুম থেকে উঠে যায়। কি আর করব, বারান্দাটা লেপেই বাদ দিতে হলো আর কি কাজ। আর তারপরে এসেছিল হচ্ছে ফুলের গাছ বিক্রি করা। তো সেখানে অনেক গাঁদা ফুলের গাছ, তারপর চন্দ্রমল্লিকার গাছ ছিল। তো একটা বোন চন্দ্রমল্লিকার গাছ নিল, আর একটা দিদা হচ্ছে গাঁদা ফুলের গাছ নিয়েছিল। তো আমার এই ডালিয়া গাছটা খুব পছন্দ হয়েছিল, কারণ বাড়িতে একটা ডালিয়া গাছ লাগানোর আমার খুব ইচ্ছে। কারণ শুনেছি একবার ডালিয়া গাছ লাগালে নাকি আর দ্বিতীয়বার কিনতে হয় না। ডালিয়া গাছের যে শিকড়গুলো থাকে, মানে টিউবগুলো যে বের হয়, সেগুলো থেকে নাকি নতুন করে চারা গাছ লাগানো যায়। তো সেই জন্য আর কি ডালিয়া ফুলের গাছটা নিয়ে নিলাম। তো গাছটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তারপরে অনু চলে গিয়েছিল হচ্ছে স্কুলে। আর আজকে যেহেতু শনিবার, তো সেই জন্য আজকে কিন্তু তাড়াতাড়ি স্কুল ছুটি দিয়ে দিয়েছে। তো আজকে ওদেরকে খাইয়েছে হচ্ছে খিচুড়ি আর পাঁপড় ভাজা। তো অল্প খিচুড়ি খেয়ে ও কিন্তু থালের মধ্যে করে অল্প খিচুড়ি বাড়িতে নিয়ে এসেছিলো ওর বোনের জন্য, কারণ সেন্টারে যেহেতু যাওয়া হচ্ছে না। কারণ কি বলতো, অনু তো স্কুলে যাচ্ছে, আর এগারোটার সময় তনু কিন্তু ঘুমায়। তো সেই টাইমে আর কি আমি যেতে পারি না সেন্টারে, তো সেই জন্য ওর বোনের জন্য খিচুড়ি নিয়ে এসেছিলো। দেখো তো, এত ছোট একটা বাচ্চা, তবুও কিন্তু ওর বোনের প্রতি খেয়াল আছে, তাই না? হয়তোবা ছোটোবেলাগুলো এরকমই কাটে। খুব মিস করি সেই ছোটোবেলার দিনগুলোকে, যেগুলো আর ফিরে পাওয়ার নয়। তো যাই হোক, এখানে আমি ঠাকুরগুলোকে পুজো করে নিলাম। আর তারপরে এই জায়গাটার অবস্থা কি করে রেখেছে দেখতে পাচ্ছ? আর তনু কিন্তু এখনও স্নান করেনি, ওকে এখন স্নান করিয়ে দেবো। তার আগে এগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ দরজার সামনেটাই একদম মানে এখানে খেলাধুলা করছে তো ফুল ছিঁড়ে পাতা ছিঁড়ে বালি দিয়ে একদম অবস্থা খারাপ করে রেখেছে। আর একটা লোক যদি আসে দরজার সামনেটা কেমন হয়ে আছে, তো দেখতে খারাপ লাগবে, তাই না? আর তারপরে চলে এসেছিলাম হচ্ছে এদিকে কাপড়গুলো উল্টে পাল্টে দিতে, কারণ শুকায়নি কাপড়গুলো, কোনগুলো শুকাচ্ছে কোনোগুলো আর কি ভেজা থাকছে। তো যেগুলো ভেজা আছে সেগুলো উল্টে পাল্টে শুকাতে দিয়ে, আর যেগুলো শুকনো আছে সেগুলো নিয়ে আর কি আমি এখন বাড়ি যাব। সকালবেলা ঘুম থেকে উঠে সারাটা দিন এভাবেই মন খারাপের মধ্যে দিয়ে কেটেছে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। আর সন্ধেবেলা করে নিয়েছিলাম হচ্ছে খিচুড়ি, বেগুন ভাজা আর আলু ভাজা। তো চলো বন্ধুরা, আজকে আসি, দেখা হচ্ছে পরের ভিডিও।